আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, সাথে থাকছে আবহাওয়া পরিস্থিতি নিয়ে সতর্কবার্তা এবং আরওপির বেশ কিছু গুরুত্বপূর্ণ নির্দেশনা। বিশেষ করে ভবন ভাঙার কিছু তথ্য রয়েছে। এ সময় সতর্ক এবং সচেতনতার বিষয়টি প্রচার করা হয়েছে। পরিত্যক্ত ভবনে না থাকার জন্য আমরা পরামর্শ দেবো আমাদের সকল প্রবাসী ভাই বোনকে। সাম্প্রতিক সময় যে বিষয়টা খুবই আলোচনায় রয়েছে সেটা হচ্ছে যে অবৈধভাবে ওমানে প্রবেশ করার চেষ্টা। আরওপি নিশ্চিত করেছে এই ধরনের অভিযানগুলো শনাক্ত করা হবে এবং যারা এটার সাথে জড়িত তাদেরকে শনাক্ত করে বিচার আওতায় নিয়ে আসা হবে। তবে এখানে বিভিন্ন দেশের লোকজনের কিছু মতামত রয়েছে, সেটা হচ্ছে যেহেতু ওমান ভিসা বন্ধ করে রেখেছে, ভিসা বন্ধ করে রাখার কারণেই মূলত ওমানে অবৈধভাবে সমুদ্র পাড়ি দিয়ে প্রবেশ করার চেষ্টা বৃদ্ধি পেয়েছে। এখানে আরেকটা বিষয় আমরা যুক্ত করতে পারি, তার মানে কি মানুষের কাছে এখন ওমান ইউরোপ হয়ে গেল যে সাগর পাড়ি দিয়ে ওমানে প্রবেশ করতে হবে। যদিও এটি কোনো রূপকথা নয়, সাম্প্রতিক সময় ওমানের উপকূলগুলোতে শরণার্থী দুঃখিত লোকজন আটক করার পর এই বিষয়টি সামনে এসেছে। আশাবাদী যারা এগুলো করছে তারা সতর্ক হবে, সচেতন হবে। জেল জরিমানা, বহিষ্কার, সারা জীবনে ওমানে প্রবেশের মতো নিষেধাজ্ঞাও আরোপ করতে পারে, যা এর মধ্যে হুমকি দেওয়া হয়েছে। আজ আপনি দেশে টাকা পাঠাবেন তিনশো উনিশ টাকা পাচ্ছেন, ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে পাঠালে ক্যাশ পিক আপে পাবেন তিনশো পনেরো টাকা। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Upay, Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও অগণিত সিস্টেম ব্যবহার করছি আমরা টাকা পাঠানোর জন্য, যা ব্যবহার করতে গেলে আপনি টাকা রেটে পরিবর্তন দেখতে পাবেন। সর্বোচ্চ টাকা রেট পাওয়া নিশ্চিত করা আপনার দায়িত্ব। গোল্ড খরিদ করবেন আজ ওমানের মার্কেট থেকে প্রিয়জনের জন্য। ছয় ক্যারেট পাচ্ছেন তেরো ওমানি রিয়েল দিয়ে এক গ্রাম, দশ ক্যারেট পাচ্ছেন বাইশ ওমানি রিয়েল দিয়ে এক গ্রাম, চোদ্দো ক্যারেট পাচ্ছেন একত্রিশ ওমানি রিয়েল দিয়ে এক গ্রাম, আঠারো ক্যারেট পাচ্ছেন উনচল্লিশ ওমানি রিয়েল দিয়ে এক গ্রাম, একুশ ক্যারেট পাচ্ছেন ছিচল্লিশ ওমানি রিয়েল দিয়ে এক গ্রাম, বাইশ ক্যারেট পাচ্ছেন আটচল্লিশ ওমানি রিয়েল দিয়ে এক গ্রাম, চব্বিশ ক্যারেট পাচ্ছেন বাউন্ন ওমানি রিয়েল দিয়ে এক গ্রাম। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটেও যে কোনো মুহূর্তেই পরিবর্তন আসতে পারে। গোল্ড খরিদ করার পর কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছে, কোন দেশের তৈরিকৃত, এই সকল বিষয়ে সতর্ক থাকতে হবে আপনার নিজের স্বার্থে।